প্রেক্ষাপট এক। উচ্চ বেতনে চাকুরি করা এক যুবক আরেক গরিব যুবককে প্রশ্ন করল, তুমি কোথা চাকুরি করো? একটা কোম্পানিতে। স্যালারি কত? এক শূন্য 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 টাকা। মোটে দশ হাজার। চলো কিভাবে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যেই ছেলে, তোমার যা যোগ্যতা, তাতে হেসে খেলেই তুমি অনেক টাকা বেতন পেতে পারো। যুবকের মেজাজ খাট্টা হয়ে গেল। নিজের কাজের প্রতি ও বসের প্রতি বেজায় রুষ্ট হয়ে উঠল। পরদিন গিয়ে সরাসরি বসকে জুলুমের কথা জানাল। কথা কাটাকাটি হওয়ার এক পর্যায়ে বস তাকে চাকরিচ্যুত করল। এখন যুবকটি বেকার। প্রেক্ষাপট দুই। তোমার প্রথম সন্তান হল বুঝি? জিবি। তোমার স্বামী এ উপলক্ষে তোমাকে কিছু দেয়নি? উপহার, টাকা বা এ জাতীয় কিছু? না। কেন দিবে? এ তো আমাদেরই সন্তান। উপহার বা টাকা দিতে হবে কেন? কেন তোমাকে হাত খরচার জন্যেও তো দুচার পয়সা দিতে পারে। তার কাছে কি তোমার কোনো মূল্য নেই? তুমি চাকরানি? স্ত্রীর মনে ধরল কথাটা। সারাদিন কথাটা ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল। সত্যিই তো, আমাকে একটা টাকাও কখনো ছোঁয়ায় না। রাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল। স্ত্রীর মুখ দিয়ে বোমা বিস্ফোরিত হল। লেগে গেল দুজনে। কথা কাটাকাটি, ঝগড়া ঝগড়া, পরে হাতাহাতি। শেষ পর্যন্ত তালাকে গিয়ে গড়াল। প্রেক্ষাপট তিন। এই বৃদ্ধ বয়সে কষ্ট করছেন? ছেলে ঢাকায় থাকে, বড় চাকুরি করে শুনেছি। মস্ত বড় ফ্ল্যাটে বউবাচ্চা নিয়ে থাকে। আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না? আপনাদের দেখতেও তো আসে না। না না, ছেলে আমার খুবই ব্যস্ত। টাকা পাঠায় তো। ফোনে ও খোঁজখবর নেয় নিয়মিত। কি এমন ব্যস্ততা তার শুনি? নিজের জন্মদাতা জন্মদাত্রীকে দেখতে আসার সময় হয় না? সারাদিন অফিস বাসা করতে করতেই তো তার সবটা সময় চলে যায়। আপনি খোঁজ নিয়েছেন? সে ঢাকায় বাড়িগাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, আর আপনারা অজপাড়া গায়ে ঢুকছেন। বৃদ্ধ বাবা বাসায় এসে স্ত্রীকে খুলে বলল। স্ত্রীও বাধা দিল, আপনি ভুল শুনেছেন, সে আসলেই ব্যস্ত। না, সে কি কি মিথ্যা বলতে পারেন? আহারে, কাকে বুকের রক্ত পানি করে বট করলাম, এটা ভেবেই করে বসলেন ব্রেইন স্ট্রোক বা হার্ট অ্যাটাক। এবার আসি মূল কথায়। কিছু নিরীহযাচিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম। ছদ্মবেশী দর্দিরা নিরন্তর শান্ত জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়া। ছদ্মবেশী ডাইন ডাইনিগুলো নিজের থেকে কিন্তু আপনাকে কিছুই দিবে না, কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দিবে। গল্পের হিতোপদেশ: জীবনে তিন এ ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দেবেন না। আর যদিও কোনোভাবে ঢুকে যায় তাহলে যথাসম্ভব তার কথা কানে তুলবেন না।